চলুন দেখে নিই কিভাবে কারখানায় তৈরি হয় মিষ্টি টক আমলকির মোরব্বা। এখানে বড় বড় ঝুড়িতে আনা হচ্ছে টাটকা আমলকি। প্রথমেই এগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয় পরিষ্কার পানিতে। এরপর একটা বিশেষ মেশিনে ফুটো করা হয় আমলকিগুলোতে, যাতে ভেতর পর্যন্ত শিরা ভালোভাবে ঢুকে যায়। তারপর এগুলো গরম পানিতে কয়েক মিনিট সেদ্ধ করা হয়। এই প্রক্রিয়ায় আমলকি একটু নরম হয় আর কাঁচা ভাবটা কেটে যায়। এবার আসছে আসল ধাপ। বড় কড়াই বা স্টিম প্যানে তৈরি করা হচ্ছে ঘন চিনির শিরা। সঠিক পরিমাণে চিনি, জল আর কখনো হালকা এলাচ দেওয়া হয় ঘ্রাণের জন্য। এই সেদ্ধ আমলকির মধ্যে চিনি দিয়ে ধীরে ধীরে নাড়ানো হচ্ছে, যতক্ষণ না প্রতিটা আমলকির গায়ে চকচকে চিনি লেপে বসে। এরপর এগুলো ঠান্ডা করে রাখা হয় বড় ট্রেতে। এবার শুধু প্যাকেটজাত করার পালা। বড় বড় টিনের বক্সে পরিমাপ মতো আমলকি দিয়ে তার সাথে পরিমাপ মতো একটু করে চিনির রস দিয়ে দেওয়া হয়। শেষে এভাবেই প্যাক করা হয় প্রস্তুত আমলকির মোরব্বা, যা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই টক মিষ্টি আর সুস্বাদু।